জেলা থেকে শুরু করে একেবারে ধর্মতলা দু হাজার চব্বিশে আপনারা একুশে জানুয়ারি আপনাদের প্রতিষ্ঠা মানে করতে পারেননি শাসক দলের বছর পর শহীদ মিনারের টার্গেট নিয়েছেন গতবারে আপনারা করতে চেয়েছিলেন ভিক্টোরিয়া হাউসের সামনে শাসক দলের পক্ষ থেকে বাধা আপনি বলছেন তো শহীদ মিনারের লক্ষ লক্ষ লোকের প্রয়োজন হয় কতটা লোক জোগ করতে পারবেন কি বলবেন দেখুন আমরা টাকা দিয়ে বিরিয়ানির প্যাকেট তো শ্রমজীবী মানুষ তাদের অধিকারের জন্য আসবে যেভাবে সরকার চেষ্টা করছে এই সংশোধনীরা বাধীনের জন্য এখানে আসবে এই দেখুন আজকে আটটি করে আমার বিচারের মানে ফাইনাল ইয়ে হয়েছে বিচার সোমবারের রায় ঘোষণা করবে এখানেও কতটা কি আছে তদন্তকারী সংস্থার ব্যর্থতা অপদক্ষতা আমরা সেটার জন্য এখানে আসবে মানুষ নারী পুরুষ নির্বিশেষে দলিত আদিবাসী মুসলমানদের উপরে যেভাবে দমন করে অত্যাচার হচ্ছে সারা রাজ্য জুড়ে সারা দেশ জুড়ে সেটা বন্ধের জন্য অধিকার সমাবেশে আসবে জাতিভিত্তিক জনগণনা থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেভাবে আকাশ হচ্ছে সেগুলোর স্কুল মাদ্রাসাতে সাথে শিক্ষা নাই শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাচ্ছে সেগুলো বাঁচানোর লক্ষ্যে এবং এবং ও যে সার্টিফিকেট বাতিল হয়েছে রাজ্য সরকারকে পুনর্বহল দাবি নিয়ে এখানে আসা হবে এবং আদিবাসীদের যে জলজীবী জঙ্গলের স্বাভাবিক অধিকার সেখানেও কেন্দ্র সরকার হস্তক্ষেপ করছে এই ধরনের আরও একাধিক ইস্যু নিয়ে মানুষ উপস্থিত হবে তো আশা করছি মানুষ এখানে কাতারে কাতারে মানুষ আসবে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসবে আর যে কথা বলছিলেন দু সালে যে ভুলটা রাজ্য সরকারের রাজ্য সরকার যে দল দ্বারা পরিচালিত তারা আর করবে না তারা করলে যে খেসারা দু হাজার ছাব্বিশে দিয়ে উঠতে পারবে না আর এই আমি আপনাদের বলে রাখি যে আপনারা ভাববেন হয়তো দু হাজার চব্বিশে মামলা করেছিল অবশেষে আমাদেরকে ইন্দোরে পেয়েছিলাম তো এ আমাদের সাথে রাজ্য সরকার আইনি দিক থেকে লড়াই করার চেষ্টা করছে এই জায়গার পারমিশন আমাদের কাছে এটা আর্মির জায়গা নো অবজেকশন দিয়ে দিয়েছে এনওসি দিয়েছে আর্মি এবার আমাদের কাজের জন্য শুরু হয়েছে এবারও আমাদেরকে ডিস্টার্ব করা হচ্ছে আমরাও মামলা করে দিয়েছি এই মাটি আমরা সব কাগজপত্র আমাদের রেডি আছে একুশে জানুয়ারি বেলা বারোটা থেকে অর্থাৎ মঙ্গলবারে আমরা সমাবেশ করছি পতিকার সমাবেশ করছি এবারে আমরা এবারে সমাবেশে আপনাদের আপনাদের আমরা দেখেছিলাম 2023 এ আপনারা দেখেছিলাম যে 2023 এ যে পঞ্চায়েতে আগে আপনারা করতে পারেনি 2022 এ যেটা করেছিলেন সেখানে আপনি প্রথম এমএলএ হবার পর 2022 এ আপনারা তানি রাসমনিতে করেছিলেন সেখানে প্রচুর মানুষ এসেছিলো পৌরাঙ্গি মোড় পর্যন্ত বিভিন্ন বাধা উপেক্ষা করে চৌরঙ্গী মোড় পর্যন্ত জনায়স হয়েছিল এই শহীদ মিনার মাঠে আপনি এত বড় একটা রিস্ক নিলেন একটা তো হবে যে একটা ছোট পার্টি ওই দিনারে মাছ ভাড়া দোকান এখন আমি বলি বিরিয়ানির প্যাকেট টাকা দিয়ে কিন্তু আনি কিন্তু বুঝলি তো মানুষের প্রতি কনফিডেন্স আছে মানুষের উপর যে অত্যাচার হচ্ছে চারিদিকে আর কিছু মুসলমান না বিভিন্ন সমাজের মানুষের উপরে যে অত্যাচার নেবে আর মুসলমানকে দেখে দেখে টার্গেট করা হচ্ছে তাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে অধিকারের জন্য মানুষ বাড়িতে বসে থাকতে পারবে না আসবে শহীদ আসবে আপনার আপনি তো ভাঙড়ের বিধায়ক শুধু ভাঙড় থেকে লোক আসবে নাকি বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে আপনার রাজ্যের বিভিন্ন জেলা থেকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লোক বারোটার মধ্যে দেখবেন মাঠে এসে ভর্তি হয়ে যাবে কি ব্যবস্থা থাকছে আপনার আমরা কখনো দেখি ডিম ভাত বা বামেরা করে তৃণমূল বিরিয়ানি বিজেপি আরও কিছু আপনারা কি ব্যবস্থা করছেন ভালোবাসা নেব আর ভালোবাসা নেব এটাতেই পেট ভরে যাবে আমার ভালো ভালোবাসার মানুষদের হ্যাঁ যবে যারা আসছে নিজের দায়িত্ব নিয়ে তারা নিজের মতো খাবার নিয়ে আসবে বা প্যাকেট করে নিয়ে আসবে বা এখানে খেয়ে নেবে আমাদের পক্ষ থেকে কোনোভাবে প্রোভাইড করা হচ্ছে না প্রোভাইড করতে গেলে ভাই টাকা লাগবে সে টাকাই আমাদের না আপনাকে নাকি বিজেপি কোটি কোটি টাকা দেয় আপনি বলছেন টাকা দেয় বল ক্যামেরা আগেও বলেছি এখনও বলছি একটু টাকার ব্যবস্থা করুন আমি টেন পার্সেন্ট দেবো নাইনটি পার্সেন্ট যে ব্যবস্থা করবো তাকে দিয়ে দেবো আচ্ছা অধিকার সময় বলছেন অধিকার কিসের অধিকার চাইছেন আমার অধিকার আমার ধর্মচারণের অধিকার আছে ওয়ার্কআফ করার অধিকার আমার আছে সেটা কেনা নিচ্ছে তো কেন্দ্রীয় সরকার ওয়ার্কআপ অ্যামেন্ডমেন্টের বলা হচ্ছে পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলাম হতে হবে তাহলে আপনি ওয়াকাফ করতে পারবেন মানে আপনি প্র্যাকটিসিং আর নন প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আছেন এটা কে ডিসাইড করবে বল না কে ডিস্ট্রিক্ট কালেক্টর করবে আপনি সাড়ে চার বছর নামাজ পড়েছেন পাঁচ বছর নামাজ পড়ছেন লাগাতার এক ধর্মীয় কাজ এ থেকে একটাও কিছু বাইরে কাজ করছেন না কিন্তু আপনার মাথায় হয়তো কপালে দাগ হয়নি ডিস্ট্রিক্ট কালেক্টর যদি বলে কই তোমার কপালে দাগ হয়নি তুমি ভাই নামাজ ঠিকঠাক করো নি তুমি প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আসছো না তুমি ওয়াক আপ করতে পারবে না লিখে এটা এ ধরনের অনেক আছে অবজেকশন আছে পুরো চল্লিশের অধিক সংশোধনী আছে পঁচিশের তিরিশের মতো আপনার অবজেকশন আছে যেগুলো হচ্ছে সম্পূর্ণরূপে সম্পূর্ণ রূপে ওয়াকাপকে কন্ট্রোল করে নেওয়ার চেষ্টা বলা হচ্ছে যে ডিস্ট্রিক্ট কালেক্টরের হাতে ক্ষমতা থাকবে এই সমস্ত গুলো দেখভালের জন্য ওয়াকাপ করবে কি করবে না এগুলো কিন্তু লিমিটেশন বাধা নেই ডিস্ট্রিক্ট নিয়ে ফেলে রাখতে পারে তো তাহলে কি শুধু ওয়াকাপ অধিকারের জন্য না না আমি এই ধরনের প্রচুর মানে যেগুলো হচ্ছে যে আপনার আদিবাসী সমাজে জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের আমরা জানি কিন্তু দু হাজার তেইশ সালে যে একটা ফরেস্ট অ্যাক্ট নিয়ে এসেছে অ্যামেন্ডমেন্টের নামে যেটা আইন এসেছে সেটাতে জঙ্গল থেকে আদিবাসীদেরকে উচ্ছেদ করে দেওয়াটা চক্রান্ত পুঁজিপতিদের হাতে জঙ্গলগুলো তুলে দিয়ে আমদে জায়গা করার চেষ্টা করছে তার বিরুদ্ধে সেটার অধিকারের জন্য তো আমরা এসেছি আমার আদিবাসীর অধিকারের জন্য আমি এসেছি যদি আদিবাসী মুসলমানকে ধর্মের কারণে ভাষাগত কারণে বা জাতিগত কারণে বন্ধগত কারণে যেভাবে পিটিয়ে মারছে সেটাকে বন্ধের জন্য আমি আমার নাগরিক আমার অধিকার আমি বিচারণ করতে পারি ভারতবর্ষের যে কোনো প্রান্তে সেই বিচারণের ক্ষমতাকে কেড়ে নেওয়া হচ্ছে অধিকারকে করে দেওয়া সেই অধিকার প্রতিষ্ঠার জন্য এসেছি কদিন আগে দেখেছিলেন ছত্তিশগড়ে একটা আদি দলিতকে পোস্টে বেঁধে মেরে দিয়েছে উত্তরপ্রদেশে আমরা কি দেখলাম সাম্বালে তো মুসলমানকে গুলি করে মারলো রাগযোগী পুলিশ এর নামে সার্ভের নাম কেন্দ্র কেন্দ্র করে আর কি দেখলাম একজন দলিত ভাই বাইক চালিয়ে ওভারটেক করে চলে গিয়েছে একজন উচ্চ পণ্যকে ওভারটেক করে গেছে সেই দলিত ভাইটার উপরে কি আক্রমণ চালানো এই এই তার অধিকার সে পাচ্ছে না সে অধিকার প্রতিষ্ঠার জন্য জাতিভিত্তিক জনগণার জন্য বলছি অত ভালোবাসে বিজেপি হিন্দুদেরকে তৃণমূল মুসলমানদেরকে খুব ভালোবাসে না বিজেপি হিন্দুকে ভালোবাসে না বিজেপি তৃণমূল কেউ ভালোবাসে ভালোবাসে চাকরি কটা দিয়েছ জাতিভিত্তিক জনগণনা হলেই তো ধরা পড়বে দু হাজার চোদ্দ কোনোতে লাস্ট রাজ্য সরকার স্টাফ সেন্সাস করেছে স্টাফ সেন্সাস করলেই তো ধরা পড়বে আর সাবির আহমেদ দা যিনি আর টিআই অ্যাক্টিভিস্ট তাকে কেন ডেটা দিতে চাইছে না যখন ওই হসপিটালে কতজন স্টাফ আছে কোন ক্যাটাগরি পরিচয় কি তাদের ধর্মীয় পরিচয় জানা এটা তো দুধ পানি কেমন হয়ে যাবে তুমি মুসলমানদের মাসিয়াস চাকরি দিচ্ছ না তুমি হিন্দুকে বাঁচাতে এসছ হিন্দুকে চাকরি না দিয়ে টাকা দিয়ে চাকরি বিক্রি করছো ধরা পড়ে যাবে তো জাতিভিত্তিক জনগণ ওই জন্য করছে না তো জাতিভিত্তিক জনগণনার জন্য আমরা এখানে ডাকছি আমাদের বক্তব্য যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগিদারী বাবা সাহেব ওই বক্তব্যকে আমরা আমার বক্তব্য নয় বাবাসে আম্বেদকার ওই বাড়িটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাইছি পশ্চিমবাংলায় নয় ভারতবর্ষে বর্গের হিন্দুর সংখ্যা একটা হেভি অংশ পশ্চিমবাংলা যদি আসি প্রায় চল্লিশ শতাংশের ওপরে পিছলে বর্গের হিন্দু তাহলে একশোটা সরকারি চাকরি করলে চল্লিশটা হিন্দু পিছল বর্গের হিন্দুকে চাকরি দিতে হবে পশ্চিমবাংলা সেটা কিন্তু পাচ্ছে না পশ্চিমবাংলায় একশোটা মানুষ থাকলে সাতাশটা মানুষ মুসলমান তাহলে সাতাশটা মানুষ একশোটা সরকারি চাকরি তাহলে সাতাশটা মুসলমান হওয়া দরকার স্বাভাবিকভাবে যার যত সং ভাগী সংখ্যা বাড়ী তার তত ভাগীদারী পশ্চিমালায় একশোটা মানুষ থাক মানুষ থাকলে যদি দশ শতাংশ যদি আদিবাসী থাকে তাহলে একশোটা চাকরি সরকারি হলে দশটা আদিবাসীকে দিতে হবে এই রকমটা হওয়া দরকার এটা হচ্ছে কোথায় ফেকেস টি এস সার্টিফিকেট বানিয়ে দলিত আদিবাসী কোটায় চাকরি করে নিচ্ছে অধিকার হরণ হচ্ছে না সেই তার অধিকার ফিরিয়ে নেওয়ার জন্য এই সমাবেশ আমরা দেখেছে অধিকার সমাবেশে এই শহীদ মিনারের মাঠে অধিকার সমাবেশ বিশেষ কি চমক থাকবে বিশেষই চমক থাকবে না আমি আমি থাকবো মানুষ থাকবে ভালোবাসা থাকবে অনেকে প্রশ্ন করছেন বা জানতে চাইছেন যে আপনার দলের পৃষ্ঠপোষক প্রধান তিনি আপনার হাতে দলের দায়িত্ব তুলে দায়িত্বই আছেন উনি কোন জায়গাতে নাই সেটা বলুন সব জায়গাতে উনি আছেন প্রিয় দর্শক আমরা একেবারে দেখছিলাম যে নৌসাদ সিদ্দিকী তিনি আসছেন এই মুহূর্তে শহীদ মিনার মাঠে তিনি রয়েছেন তিনি আছেন তিনি পরিদর্শন করছেন চারিদিকে যে আইএসএফ এর যে প্রতিষ্ঠা দিবা অধিকার সমাবেশ হচ্ছে সেই অধিকার সমাবেশে তিনি কাজ করছেন সেখানে কাজ চলছে এবং তিনি খতিয়ে দেখছেন সেই ছবি দেখতে পাচ্ছেন এবং একেবারে আগামী একুশে জানুয়ারি সেই একুশে জানুয়ারি ঐতিহাসিক সমাবেশ সেই সমাবেশ অধিকার সমাবেশে কিন্তু একেবারে প্রস্তুতির প্রতিদিন তিনি আসছেন খতিয়ে দেখছেন আজকে আমরা এসে দেখতে পাচ্ছি তিনি তিনি নিজে কাজ করতে হবে কিভাবে কি করতে হবে সেইগুলো দেখাচ্ছেন এবং তিনি সমস্ত কিছু নিজে একেবারে শহর জমিনে হাজির থেকে তিনি খতিয়ে দেখছেন এবং তিনি তাদেরকে জানাচ্ছেন বারবার আর কিভাবে কাজ করতে হবে সেই না সেগুলো কিন্তু কথা বারবার আ জানতে। দর্শক আজকে রেকের শেষ করছি দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ। ঠিক আছে দাদা। একটু ক্যামেরা তো? হ্যাঁ যারা জরুরি